আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক, এটা Apache RTR 4V X Connect LED light new model. এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারেন। আজকে পার্সোনালভাবে এই বাইকটি দেখাবো। এটা হচ্ছে Apache RTR X Connect LED light 2021-22-এর model. গতকাল একটা 23-24-এর বাইক ছিল, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, ঢাকাতে চলে যাচ্ছে, ধানমন্ডি চলে গিয়েছে। আজকে আবার এটাই নিয়ে আসা হয়েছে কিছুক্ষণের মধ্যেই, মানে আধা ঘন্টার আগে কিন্তু বাইকটি নিয়ে আসা হয়েছে। কোনো ধরনের ধোয়া পলিশ টলিশ কোনো কিছুই করা হয় নাই। আপনারা এই বাইকটি দেখলেই বুঝবেন যে বাইকটি আসলে কত নিখুঁত এবং কত নতুনত্ব হতে পারে। আর আমার বাইকগুলো তো জানেনই।
তুমি সামনে টায়ারটা দেখেন, যে মাঝখান দিয়ে যে সাইড দিয়ে যে মাঝখান দিয়ে যে ফুল, এটা কিন্তু আছেই এবং অরিজিনাল টায়ারের মতোই, নতুনের মতোই কিন্তু টায়ারের কোয়ালিটি আছে, এতে কোনো সন্দেহ নেই। মাঠগাটা দেখেন ফুল ফ্রেশ, একদম নিখুঁত এবং শোরুম গ্লেজ, মানে শোরুমে যেরকম একটা গ্লেজ থাকে হুবাহুব ওইরকম কিন্তু আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাস দেখতে পাচ্ছেন, এলইডি লাইট সহ, এসকানেক্ট কিন্তু এটা। সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এটাই তার প্রমাণ, দেখতে পাচ্ছেন। প্রথমে বলার কথা ছিল, অর্থাৎ প্রথমে একটা কথা বলতে চাইছিলাম কিন্তু ভুলে গেছি, সেটা হচ্ছে যে গাড়িটা এই মাত্র নিয়ে এসে কোনো ধরনের ওয়াশ টশ করা নেই, দেখেন কত ময়লা। ওয়াশ করবো আগামীকাল ইনশাল্লাহ। আপাতত আপনাদেরকে মানে বুঝাইতেছি যে এই ধরনের একটা বাইক আসছে, অনেকেই লাইন ধরে আছেন বা বুকিং দেওয়ার জন্য প্রস্তুতি আছেন, এই জন্য আপনাদেরকে ময়লা অবস্থায় দেখানো হচ্ছে আর কি। এই যেখানে একটা স্টিকার এর ওঠানো যাবে, এটা পরিষ্কার করে অরিজিনাল মিটার করে দেবেন ইনশাল্লাহ। এটা একটা ডিজাইন করছে, জায়গা জায়গায় ডিজাইন করছে। এটা আমি আপনারা যদি বলেন যে না হ্যাঁ ওইভাবে থাক সমস্যা নাই, আর যদি বলেন যে না ওঠাই দেন অরিজিনাল থাকবে, এটাও সম্ভব, ঠিক আছে। তো সামনের দিকে কোনো ধরনের যে এক্সিডেন্ট হয় নাই, আমি একটু প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করেছি, ঠিক আছে। হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সহ সব কিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি। পলিশ করলে বা ওয়াশ করলে আরও কিন্তু নিখুঁত হবে, এটা কিন্তু 100% গ্যারান্টি। ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, ইঞ্জিন শোরুম কন্ডিশন ইঞ্জিন। কারণ হচ্ছে এই বাইকটি নিউ মডেল, আপডেট মডেল, এত তাড়াতাড়ি ইঞ্জিন নষ্ট হবে এটা ভাবাটাও বোকামি হবে। সাইড কভারটাও দেখেন, এই সাইডগুলো দেখেন একদম নিখুঁত, ফুল ফ্রেশ। পিছনে ব্যাক লাইটও ফুল ফ্রেশ আছে, কেরিয়ারটাও ফুল ফ্রেশ আছে এবং এটাও নাম্বার ছাড়া ওয়ান টেস্ট আছে এবং সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
এখন নাম্বার সম্পর্কে বলবো। বাইকটি নাম্বার ছাড়া TVS পয়েন্টের বাইক, দুপচাঁচিয়া। এটা যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ এই শোরুমের মাধ্যমে নাম চেঞ্জ করে দিব, যাতে করে আপনি প্রথম মালিক হন এবং প্রথম আপনার স্ব ডিস্ট্রিক্টের নাম্বার যাতে হয়ে যায় সেই সমস্ত শোরুম কাগজগুলো অল ওকে করে দিব আপনার নিজ নামে, ঠিক আছে? পিছনের টায়ারটাও দেখেন, সামনের টায়ার যেমন নতুন, পিছনের টায়ারটাও কিন্তু হুবাহুব এরকম কিন্তু নতুন। এবং এটা লাস্ট চালানের বাইক, আর শেষ চালানের বাইকগুলোর বিটগুলো এই টায়ারের বিট এইটা দেয়, বুঝছেন? 22-এর বা 21-এর গাড়ি যদি হতো তাহলে এই টায়ার পেতেন না। এটা কিন্তু নিউ মডেলের টায়ারের আলামত বা নিদর্শন। এই সাইডটা দেখেন, একটা খুঁত নেই, সাইড কভার সহ। সাইলেন্সারটা দেখেন, ডেকোরেশন সব করাই আছে। এই সাইডের টাঙ্কিটাও দেখেন, একদম নিখুঁত টাঙ্কি। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, ইঞ্জিন শোরুম কন্ডিশন, বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই অল ওকে আছে। দেখেন হ্যান্ডেল, চাপা, সুইচ এবং full fresh, Bluetooth full fresh. এবং এই গাড়ির সাথে দুইটি চাবি একদম ইনটেক আছে, দুইটি চাবি আছে। বাইকটি এখন এই নিচের অংশগুলো দেখেন, মিটারটাও অল ওকে আছে এবং সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন।
তো এই বাইকটি সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম শোরুম কন্ডিশনই আপনাদেরকে আমি শোনাইলাম। এবং এই বাইকটি নতুন নেওয়া আর এটা নেওয়া কোনো পার্থক্য নেই, লালে লাল বাইক। এর সেম কোয়ালিটি একটা বাইক ছিল, আলহামদুলিল্লাহ গতকালই বিক্রি হয়ে গেছে রিভিউ দেওয়ার সাথে সাথে। আর এই বাইকটি আপনারা সেম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আর একটা বাইক, এটা TVS কোম্পানির অ্যাপাচি RTR 4V x connect. দামে আসবে এখন মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র 1,55,000 টাকা। মালিকানা চেঞ্জ সহ বাইকটির দাম মাত্র 1,55,000 টাকা। যে কোনো জেলা থেকে বাইকটি নিতে পারেন। এছাড়া আরও অনেক বাইক আছে, যে কোনো।